নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটের পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু নিম্নচাপে বৃষ্টির পরিমাণ বাড়লো, বিভিন্ন জায়গায় কিন্তু বেড়েছে অনেকটা পরিমাণে। কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এবার কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়ার সাথে সাথে আমরা গতকাল দেখেছিলাম আগামী চার দিন সরি আগামী চার দিন নয়, উনিশ তারিখ থেকে তারপরে চার দিন কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে এবার কিন্তু একটু পরিবর্তন ঘটেছে, এবার কিন্তু টানা ছদিন বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো কোথায় কোথায় থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে এবং এরই সাথে আপডেটে কি পরিবর্তন এসেছে তাও তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে, যেটি কিন্তু পশ্চিম ইরানে রয়েছে মিডল ট্রপোস্ফেরিক লেভেলে, এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে এবং উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। ফেয়ারলি স্প্রেড রেনফল, মাঝারি বৃষ্টি এবং ভারী বৃষ্টি এবং তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে, বজ্রঝড়, বজ্রবিদ্যুৎ থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে থাকবে, অর্থাৎ কাশ্মীর, লাদাখ, গিলগিত, বালতিস্তান এবং মুজাফফরাবাদ এবং উত্তরাখণ্ড এইসব জায়গাগুলিতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং একটি ঘূর্ণাবর্ত কিন্তু মধ্য আসামে রয়েছে, এটা কিন্তু গতকাল উত্তর পূর্ব বাংলাদেশে ছিল এবং সেটা কিন্তু ক্রমশ সরেছে এবং সরে এবার কিন্তু মধ্য আসামে রয়েছে এবং এর ফলে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, মাঝারি বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো আবহাওয়া থাকতে পারে এবং বজ্রবিদ্যুৎ থাকতে পারে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে থাকবে এগারো থেকে চোদ্দো তারিখ অবধি। এবং বলা হচ্ছে যে ঝোড়ো আবহাওয়া থাকবে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, যেটা আসাম মেঘালয়তে থাকবে বারো তারিখ এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকবে অরুণাচল প্রদেশ এবং আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে এগারো থেকে তেরো তারিখ অবধি। এবং এখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। এবং তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু বাড়তে চলেছে বিভিন্ন জায়গাতেই, তবে দু এক জায়গায় কিন্তু তাপমাত্রা বেড়ে আবার নামবে। তবে এবার কিন্তু গরম পড়ার পালা শুরু, তাই তাপমাত্রা কিন্তু বাড়বে। তাপমাত্রা নিয়ে তেমন কোনো বড় আপডেট কিন্তু নেই। তবে এখানে কিন্তু গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে কঙ্কন গোয়াতে এগারো তারিখ এবং কোস্টাল কর্ণাটকাতে এগারো ও বারো তারিখ এবং তাপপ্রবাহের সতর্কতা থাকবে, যেটা কিন্তু থাকবে বলা হচ্ছে গুজরাটের কিছু জায়গাতে এবং দক্ষিণ রাজস্থানের কিছু জায়গাতে এবং তারই সাথে কিন্তু বলা হচ্ছে বিদর্ভাতে এগারো থেকে তেরো তারিখ এবং ওড়িশাতে থাকবে তেরো এবং চোদ্দো তারিখ। তবে ওড়িশাতে কিন্তু সতেরো তারিখের দিকে থাকার সম্ভাবনা একটা থাকছে। তো আমরা দেখবো ফোরকাস্ট ম্যাপে কি দেখাচ্ছে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি রাজস্থানের দিকে এবং তার সাথে কিন্তু গুজরাটের দিকে এগারো ও বারো তারিখ থাকবে তাপপ্রবাহ, অর্থাৎ গরম কিন্তু পড়ছে, যেটা কিন্তু আমাদের দেশের বিভিন্ন জায়গাতে পড়ছে। এবং এখানে কিন্তু কমলা সতর্কতা থাকছে তাপপ্রবাহের জন্য, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি এখানে এগারো তারিখ অর্থাৎ আজ কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে, যেটা কিন্তু আমরা এপাশে গুজরাট এবং তার সাথে রাজস্থানের বিভিন্ন জায়গাতে দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির কমলা সতর্কতা পাচ্ছি আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এবং গরম ও আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকছে এপাশে আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষ ও পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি বারো তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু দেখা যাচ্ছে যে এখানেও কিন্তু তাপপ্রবাহ এবং তাপপ্রবাহের সতর্কতা, তার সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা বিভিন্ন জায়গায় থাকছে। তো এখানে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আসাম, মেঘালয়, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে থাকবে, কেরালাতে থাকবে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু ঝোড়ো আবহাওয়ার সাথে থাকবে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ, তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, কেরালা, লাক্ষাদ্বীপ এইসব জায়গাগুলিতে এবং তার সাথে কিন্তু আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা বিভিন্ন জায়গাতে। এবং তাপপ্রবাহের সতর্কতা থাকবে, যেটা কিন্তু বিদর্ভাতে থাকবে, গুজরাটে থাকবে, রাজস্থানে থাকবে এবং গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া থাকবে কিন্তু কর্ণাটকের উপকূলবর্তী অঞ্চলে। এবং এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি তেরো তারিখ কিন্তু ওড়িশার উপর তাপপ্রবাহের সতর্কতা থাকবে, যেটা সরি তাপপ্রবাহ না থাকলেও গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকবে। এখানে কিন্তু যেটা বলা হচ্ছে গরম আর্দ্রতাপূর্ণ আবহাওয়া কিন্তু থাকতে পারে অথবা তাপপ্রবাহের মতো প্রভাবও কিন্তু থাকতে পারে। এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি হিটওয়েভের কথা বলা হয়েছে, অর্থাৎ তাপপ্রবাহের কথাই কিন্তু বলা হয়েছে। এবং চোদ্দ তারিখেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা ওড়িশাতে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্যেই কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে ওড়িশার ওপর। এবং এরই সাথে কিন্তু আমরা পাচ্ছি পনেরো তারিখ থেকে আবার কিন্তু নিউট্রাল ওয়েদার কিন্তু সব জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে। ষোলো তারিখের দিকেও কিন্তু থাকছে পরিষ্কার আকাশ, তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন নেই। এবং সতেরো তারিখের দিকেও কিন্তু আমরা একই পরিস্থিতি পাচ্ছি এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। এবং আমাদের উত্তরবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ঝোড়ো আবহাওয়া আবহাওয়া সহ বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বারো তেরো তারিখ থাকার সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমরা যেটা কিন্তু পাচ্ছি এখানে আজও কিন্তু থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা কিন্তু এখানে বলা হয়েছে আমাদের উত্তরবঙ্গে থাকবে আজ এবং আগামীকাল। তারই সাথে কিন্তু পরশুদিন না পরশুদিন থাকছে না, চোদ্দো তারিখ থাকছে না। এখানে কিন্তু দেখা যাচ্ছে যে এগারো ও বারো তারিখ তেরো তারিখ অবধি কিন্তু থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে আগামী আট দিন লক্ষ্য করলে কিন্তু দেখা যাচ্ছে উনিশ তারিখের মধ্যে একদম হালকা বৃষ্টি থাকতে পারে এবং তারপরে ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কারণ উনিশ তারিখ থেকে টানা প্রায় চব্বিশ পঁচিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। তো আমরা যেটা পাচ্ছি এখানে প্রায় ষোলো তারিখ থেকে যদি আমরা দেখি চব্বিশ তারিখ অবধি, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন জায়গাতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় কিন্তু যদি জেলাভিত্তিকভাবে বলি তাহলে হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে ঝাড়গ্রাম, চন্দ্রকোনা এবং এপাশে খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু হুগলি এবং তার সাথে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এইসব জায়গাগুলিতে কিন্তু কুড়ি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে এবং নদিয়ার দিকে কিন্তু প্রায় দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং তার সাথে কিন্তু এপাশে কিন্তু আমরা যদি দেখি বাঁকুড়া এবং তার সাথে কিন্তু বর্ধমান সাইডে দেখা যাচ্ছে মোটামুটি দশ মিলিমিটার মতো বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি পুরুলিয়ার দিকে এবং তার সাথে আসানসোলের দিকে এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং এপাশে আরও উত্তর দিকে আসলে মুর্শিদাবাদের দিকে কিন্তু এগারো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং আমাদের উত্তরবঙ্গ মালদার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং তার সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি একদম কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু দশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। এবং আগামী কিছুদিন কিন্তু এই জায়গায় বৃষ্টি হতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। আজ থেকে কিন্তু বৃষ্টি থাকবে, প্রায় তেরো তারিখ অবধি বৃষ্টি হতে পারে আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায়। এবং এরই প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আলিপুরদুয়ার, কোচবিহার এই সাইডে কিন্তু প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকছে। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো আবহাওয়া কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। বজ্রঝড় মোডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি তেমন কোনো পরিস্থিতি কিন্তু নেই, তবে বৃষ্টি কিন্তু থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে আমাদের মৌসম ভবনের তরফ থেকে। এবং চলে আসবো আমরা বজ্রবৃষ্টি মোডে, দেখে নেবো কবে কবে বৃষ্টি থাকছে। তো উনিশ তারিখ থেকে টানা বৃষ্টি থাকছে, বৃষ্টির পরিমাণটা আমরা কিন্তু সর্বপ্রথম দেখিয়ে দিলাম। এবং এরই সাথে যেটা আমরা দেখতে পাচ্ছি উনিশ তারিখ কিন্তু থাকছে বৃষ্টি সকালবেলার দিকটাতে উত্তরবঙ্গের দিকে, মালদার দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই একটু বিকেল চারটার দিকে কিন্তু এবার এপাশে আমরা কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি এবং নদিয়ার কিছু জায়গা এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং কুড়ি তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কুড়ি তারিখের দিকেও বৃষ্টি থাকছে, যেটা কিন্তু বিভিন্ন জায়গায় এপাশে পশ্চিম ভাগটার দিকে, কলকাতার পশ্চিম ভাগ ও এপাশে কলকাতার উত্তর ভাগে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকছে। তবে নদিয়া নয়, নদিয়া ছাড়িয়ে কিন্তু এপাশে মুর্শিদাবাদের দিকে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং তারপরে কিন্তু রাত্রিবেলার দিকে আবারও নেমে আসছে বৃষ্টিটা ক্রমশ এই নিচের দিকে, যার জেরে কিন্তু আমরা এপাশে হুগলি এবং বর্ধমান এবং তার সাথে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়া এবং এপাশে কিন্তু ঝাড়গ্রাম এবং তার সাথে মেদিনীপুর সাইডেও কিন্তু হালকা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং একুশ তারিখের দিকেও থাকছে বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এর সাথে বাংলাদেশের দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় থাকছে বৃষ্টি, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং বাইশ তারিখের দিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং তারপরে কিন্তু আবারও তেইশ তারিখের দিকে যদি আমরা দেখি, তেইশ তারিখের দিকে কিন্তু একদমই হালকা ফুলকা বৃষ্টি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনার উপর লক্ষ্য করা যাচ্ছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ টানা কিন্তু চার পাঁচ দিন আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি থাকছে। এবং তারপরে কিন্তু চব্বিশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ ও তেমন কোনো পরিস্থিতির পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরপরে যদি আমরা বঙ্গোপসাগরের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে তেমন কোনো ঘূর্ণিঝড় অথবা তেমন কোনো নিম্নচাপের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। তবে এপাশে ভারত মহাসাগরের ওপর কিন্তু একটা ঘূর্ণাবর্ত লক্ষ্য করা যাচ্ছে এবং এই ঘূর্ণাবর্ত কিন্তু ক্রমশ একটু এদিকটা বরাবরই কিন্তু দেখা গেল যে একটু টার্ন নেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যে কোনো মুহূর্তে কিন্তু পরিবর্তন ঘটাতে পারে, কারণ এই ঘূর্ণা ঘূর্ণাঝড় সরি ঘূর্ণিঝড় অথবা ঘূর্ণাবর্ত যদি আমরা ধরি তাহলে কিন্তু এগুলো কিন্তু প্রতিনিয়তই রূপ বদলাতে থাকে এবং দিক গতিপথ কিন্তু বদলাতে থাকে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন নেই। তো এরপরে যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।